রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে তার পিছনের এবং সামনের এই টানা দুই বছরের যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। অর্থাৎ পিছনে যত ভুল হয়ে গেছে আপনার ইচ্ছাকৃত হোক আর যে কারণে হোক, আপনার যদি কোনো গুনাহ হয়ে থাকে ওইগুলো ইনশাআল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এবং ভবিষ্যতে সামনের একটা বছর যদি কোনো কারণে গুনাহ হয়ে থাকে আপনার এই গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। যদি আপনার এই দিন আল্লাহর সন্তুষ্টির জন্য এই রোজাটা রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ওই আরাফার দিনে রোজা রাখার কারণে পিছনের এবং সামনের একটি বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন এবং সামনের একটি বছরের সমস্ত গুনাহ খাতা আপনার মাফ করে দিবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে এই দিন আমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই জিকিরটা আমরা বেশি বেশি আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দিনে মানুষের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবীগণ এই জিকিরটা অনেক বেশি আদায় করতেন এবং আল্লাহ পাক এই জিকিরটা অনেক বেশি পছন্দ করতেন। এই জন্য মানুষ যে আমার উম্মতরা যেন এই জিকিরটা বেশি বেশি আদায় করে, বেশি থেকে বেশি। এটি হচ্ছে জিকিরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকিরগুলোর মধ্যে অন্যতম একটি জিকির। আল্লাহ পাকের কাছে এই জিকিরটা অনেক বেশি প্রিয়। এই জন্য আমরা যারা আছি তারা আমরা জিকির আদায় করি, জিকির তো আদায় করবোই, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ জিকিরটা যেন আমাদের দ্বারা আদায় হয়। এই দিন আমরা বেশি বেশি করে এই জিকিরটা আল্লাহ শ্রেষ্ঠত্ব, আল্লাহর একাত্মবাদ, আল্লাহর আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নেই, এইটা আমরা সাক্ষ্য দেওয়া জন্য আমরা এই জিকিরটা আমরা বেশি বেশি আদায় করবো। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই জিকিরটা আমরা বেশি বেশি আদায় করব। তিন নম্বর হচ্ছে আমরা দেখা যায় কি আরাফার দিনে আমরা অনেকে রোজা থাকে, এই ক্ষেত্রে আপনি যদি চেষ্টা করেন আপনি কয়েকজন রোজাদারকে আপনি ইফতার করালেন, কারণ যে ব্যক্তি কোনো একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করালো তার সমপরিমাণ সওয়াব সে পেয়ে গেল। সেক্ষেত্রে আপনার এক্সট্রাভাবে আপনি নিজেও রোজা রাখলেন, পাশাপাশি আপনার আত্মীয় স্বজন যা কাউকে আপনি যদি বা পাড়া প্রতিবেশী বা কোনো গরিব মানুষদেরকে আপনি যদি রোজা ইফতার করাইতে পারেন, আপনি সমপরিমাণ সওয়াবটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ঘরের মধ্যেই কেউ রোজা রাখতেছে কিনা, বা রাখলে তাদের কাছে যদি আপনার সর্বোচ্চটা দিয়ে তাদেরকে ইফতার করানোর চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার আমলনামায় ওই সম পরিমাণ সওয়াবটা আল্লাহ পাক লিখে দিবে। চার নাম্বার, আমরা আরাফাতের দিনের যে কাজটা করতে পারবো, আমরা বেশি বেশি আমরা দোয়া করব, মোনাজাত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বছরে এমন কোনো দিন নাই যে পরিমাণ মানুষকে আরাফাত দিনে ক্ষমা করা হয়, ওইরকম কোনো শ্রেষ্ঠ দিন আর বছর অন্যটা নাই। অর্থাৎ আরাফাত দিনের মধ্যে আল্লাহ পাক অনেক অসংখ্য অগণিত মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করে। এই জন্য আমরা এই দিনটা বেশি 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 থেকে বেশি আমরা এই দিনটায় আমরা মুনাজাত করব, দোয়া করবো, আল্লাহর কাছে পানা চাইবো, বেশি বেশি ইস্তেগফার পড়বো, আমরা বেশি বেশি দুই চার রাকাত নফল নামাজ পড়ে আমরা কি করব, আমরা এই দিনে আমরা বেশি বেশি মুনাজাত করবো, বেশি বেশি দোয়া করবো, আল্লাহর কাছে আমরা জান্নাত চাইবো, আল্লাহর কাছ থেকে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাইবো। এভাবে করে আমরা এই দিন এই দিন আমরা এই চারটা আমলের মধ্যে নিজের জীবনটা গড়বো। কারণ বছরে একটা দিন শ্রেষ্ঠতম দিন, এই দিনের মধ্যে যত মানুষদেরকে ক্ষমা করবে আর কোনো দিন এরকম নয় যে এই পরিমাণ মানুষদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দেয়, ক্ষমা করে দেয়। এই জন্য আসুন আমরা যেহেতু ইবাদত বন্দিগি করি, আমরা স্পেশাল ইবাদত বন্দিগিগুলো করবো, আল্লাহর কাছে যাইতে পারবো ইনশাআল্লাহ। ফরজ ইবাদত তো সবাই করে, গরিব এতিম মিসকিন বড় লোক সবাই তো ফরজ ইবাদত করে, কিন্তু নফল ইবাদতগুলো কয়জনে করে? কিন্তু আপনি যদি আপনার দ্বারা এই নফল ইবাদতগুলো হয়ে যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার চাইলে আপনার সারা জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক আপনাকে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস দান করে দিতে পারে। এই জন্য আসুন আমরা নিজে ইবাদত বন্দিগি করবো, আমাদের সবার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বন্ধু বান্ধব সবাইকে আমরা এই সমস্ত ইবাদত বন্দিগিগুলো করানোর জন্য চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ। যতটুকু বলছি সবাই আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।